হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas, superstar Shakib Khan এবং জয়কে নিয়ে শাকিব খানের মায়ের বিস্ফোরক মন্তব্য। তিনি বললেন, শাকিব যত দূরেই থাকুক না কেন জয় এবং অপুর কাছ থেকে কখনোই দূরে থাকে না। সকাল হলেই আগে জয়কে ফোন দিবে, পরিবারকে ফোন দিবে, তারপর দুপুর হলে সবাই খেয়েছে কি না, কি করছে সেই খবর নিবে, বাবার খবর নিবে, মায়ের খবর নিবে। এরপর সে যত কাজেই ব্যস্ত থাকুক না কেন ছেলের সাথে ঘন্টায় একবার কথা না বললে তার শান্তিই হয় না। এই যে ব্যাপারগুলো মায়ের কাছ থেকে প্রকাশ পেল, এটা আসলেই অসাধারণ। শাকিব খানের মা একজন যোগ্য মা, যে তার সন্তানকে সবসময় এভাবেই সেফ রাখেন, যাতে অন্যরা মনে না করে যে অপু, শাকিব, জয়ের মধ্যে কোনো রকমের কোনো গ্যাপ রয়েছে। আমরা জানি এর আগে শাকিব যখন আমেরিকাতে গিয়েছিল জয়ও গিয়েছিল। এবার শাকিব খান জয়ের যেহেতু স্কুল খোলা এবং জয় একবার গিয়েছে, ওদিকে শেহজাদ খান বীর তার কাগজপত্র ঠিক করতে হবে, কারণ বীরের জন্ম সেখানে, জন্মসূত্রে সে সেখানে নাগরিক, কিন্তু মাঝে মধ্যে সেখানে যে পেপারস ঠিক রাখতে হয় এবং এ কারণেই এবার যেহেতু বেশ কিছু সময় পাবেন শাকিব, বীরকে দেওয়ার জন্য কিছু সময় তিনি বের করতে চান। তিনি বলেন, আমি জয়কে অনেক চমৎকার চমৎকার মেমোরিজ দিয়েছি, আমার ছেলে বীর, আমি চাই বীরকেও চমৎকার কিছু মেমোরিজ দিয়ে রাখতে, যাতে সে কখনোই বাবা এবং দুই ভাইয়ের মধ্যে পার্থক্য না করতে পারে এবং কখনো প্রশ্ন না করতে পারে। আর অপু তাকে এতটাই ভালোবাসে যে মা হিসেবে সে অবশ্যই অনেক বেশি মার্কস পাওয়ার যোগ্য। আর তাই তো অপুই বলেছে এবার তুমি বীরকে কিছুটা মেমোরিজ দাও, কারণ যেহেতু এবার জয় যেতে পারছে না, বীরের সঙ্গে সময় কাটাও, বীর তোমাকে অনেক বেশি পছন্দ করবে এবং এই সময়ের কথাগুলো ওর অনেক বেশি মনে থাকবে। আর তাই যে যাই বলুক তখন ওর ছোট্ট মনে আর কোনো ব্যথার জায়গা থাকবে না। শাকিব খান অপুকে ধন্যবাদ দিয়ে বলল, তুমি আসলে অনেক ভালো একজন মানুষ, এজন্যই তোমাকে আমি এতটা ভালোবাসি। অপু বলেন, দেখো খুব ছোট্টবেলায় তোমার কাছে এসেছিলাম, যা শিখেছি সব তো তোমার থেকেই শেখা, আর আমার মা তো তোমার মা, তোমার মা তো আমার মাই, আমার তো এখন আর মা নেই। মা আমাকে যা বলে আমি সেটাই অনুসরণ অনুকরণ করবার চেষ্টা করি, মায়ের কথা খুব ভালোভাবে শুনি। মা যেহেতু চাইছে সবাই মিলে আমরা একত্রে থাকি, তো আমাদের পারিবারিক বন্ধনটা তো তেমনই হওয়া উচিত। জয় তার ছোট ভাইকে নিয়ে কেন হিংসে করবে? জয় অবশ্যই বুঝবে যে গতবার সে গিয়েছে, এবার কিন্তু বীরেরই পালা। বন্ধুরা, এমন চমৎকার করে যদি কেউ ভাবতো তাহলে কিন্তু পৃথিবীতে আর কোনো কোনো কষ্টই থাকতো না। অপু বলেন, জয়ের সঙ্গে তার সারাক্ষণ কথা হয়, সারাক্ষণ ভালোবাসা হয়, পৃথিবীতে এমন বাবা আমি খুব কম দেখেছি। আমি তো শুধুমাত্র এতটুকুই চেয়েছিলাম, হয়তো সাকিবকে তখন আমি বোঝাতে পারিনি, আমার বোঝানোর সিস্টেমটা ভিন্ন ছিল, আমি রেগে গিয়েছিলাম। ওদিকে সাকিবও আমাকে বুঝতে পারিনি, সে ক্যারিয়ার ক্যারিয়ার করেছিল। এখন তো বুঝতে পেরেছে আমি ভুল ছিলাম না। জয়ের মতো সন্তান না থাকলে সাকিবের জীবন আসলে কিছুই থাকতো না। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন, পরিবারকে এমন করে বন্ধনে বেঁধে রাখবেন। ধন্যবাদ আবারও সবাইকে।